ঘুম পাড়ানিয়ে মাসি পিসি, মোদের বাড়ি এসো।
রাত তখন ঠিক ১২টা। পুরো গ্রাম নিস্তব্ধ। কেউ ঘরের বাইরে নেই, শুধু একজন সাহস করে বেরিয়েছে। তার নাম রতন মিয়া। লোকে তাকে রতন বলেই ডাকে। গ্রামেরই সাধারণ এক ছেলে, বয়স ২৫, ছোট কালো চুল, পরনে লাল শার্ট আর লুঙ্গি, হাতে একটা টর্চ লাইট। রতন আজ প্রমাণ করতে চায়, ভূত বলে কিছু নেই।
ভূত বলে কিছু নেই।
গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে পরিত্যক্ত পুরনো বাড়ি। চারপাশে বাঁশবন, ঝোপঝাড় আর বাতাসে ধুলোর গন্ধ। এই বাড়িতে কেউ থাকে না প্রায় ২০ বছর ধরে। রাতে শোনা যায় কারো কান্নার শব্দ আর হেঁটে যাওয়ার আওয়াজ।
ঘুম পাড়ানিয়ে মাসি পিসি, মোদের বাড়ি এসো।
রতন দাঁড়িয়ে আছে সেই পুরনো বাড়ির সামনে। দরজাটা অর্ধেক খোলা, বাতাসে দুলছে। সে ফিস ফিস করে বলে, আজ দেখি কে হাঁটে রাতে এখানে। সে দরজাটা ঠেলে ভেতরে ঢোকে। একটা ঠান্ডা হাওয়া এসে গায়ে লাগে, যেন কেউ পাশ দিয়ে গেল। রতন সাহসী, সে ভাবে বাতাস। ভেতরটা অন্ধকার, জাল আর ধুলায় ভরা ঘর। টর্চের আলো দেয়ালে নাচছে। হঠাৎ এক কোণে একটা ছায়া নড়ল। রতন তাকাল, কিন্তু কেউ নেই। সে নিজে নিজে হাসে, <laughs> চোখের ভুল। সামনে একটা সিঁড়ি দেখা গেল। রতন টর্চ হাতে ধীরে ধীরে ওঠা শুরু করে। প্রতিটা ধাপে কড়মড় শব্দ। চারপাশে ঘুটঘুটে অন্ধকার, শুধু তার নিঃশ্বাসের শব্দ। ভয়ে তার হাত কাঁপছে, কিন্তু সে থামে না। ধীরে ধীরে সিঁড়ির শেষ ধাপে উঠে গেল। উপরে লম্বা করিডোর, দুই পাশে ঘর, সব দরজায় তালা ঝুলছে। কিন্তু একদম শেষে একটা দরজা খোলা। জানলার ফাঁক দিয়ে ভেতর থেকে হালকা আলো বেরোচ্ছে। রতনের বুক ধকধক করছে। সে আস্তে আস্তে সেই ঘরের দিকে এগোয়। রতন দরজার সামনে গিয়ে দাঁড়ায়। ভেতরে হালকা আলো ঝলমল করছে, কিন্তু কেউ নেই।
ভেতরে কে?
সে সাহস করে দরজা ঠেলে ঢোকে। ভেতরে শুধু একটা পুরনো কাঠের টেবিল, তার উপর জ্বলছে এক হারিকেন। রতন চারপাশে তাকায়, নিঃশব্দ। এই আলো কে জ্বালিয়ে গেল? সে ঘর থেকে বেরোতে যায়, ঠিক তখনই পেছন থেকে আসে কর্কশ মেয়েলি গলার আওয়াজ, “তুই এসেছিস?” রতন থেমে যায়, ধীরে ধীরে পেছনে তাকায়। অন্ধকারে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি, মানুষের মতো, কিন্তু মুখ দেখা যায় না। শুধু ফাঁকা চোখ আলোয় ঝিকমিক করছে। টর্চ তার হাত থেকে পড়ে যায়। অন্ধকার নেমে আসে। রতন দৌড়াতে চায়, কিন্তু দরজা হঠাৎ ধপ করে বন্ধ হয়ে যায়। সে চিৎকার করে, “কে আছিস? দরজা খুল!” ছায়াটা এগিয়ে আসে ধীরে ধীরে। রতন পেছাতে পেছাতে পড়ে যায়। এক ঠান্ডা বাতাস বয়ে যায়, সব অন্ধকার। ভোরের পাখির ডাক। রতন চোখ খুলে দেখে, সে শুয়ে আছে বাড়ির পেছনের বাগানে। চারপাশে কেউ নেই। টর্চটা পাশে পড়ে আছে। সে বাড়িটার দিকে তাকায়। দ্বিতীয় তলার জানলায় একটা ছায়া দাঁড়িয়ে আছে, নিঃশব্দে তাকিয়ে আছে তার দিকে। রতন উঠে দৌড়ে পালায়। আর কখনো কেউ তাকে ওই বাড়ির কাছে দেখেনি। বলে, রাত ১২টার পর ওই বাড়িতে এখনো আলো জ্বলে। কেউ টর্চ হাতে যায়, কিন্তু আর ফিরে আসে না। ছায়াটা আজও অপেক্ষায় আছে, যখন কেউ আবার বলবে, ভূত বলে কিছু নেই।